আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আলহামদুলিল্লাহ আজকে চলে আসলাম সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনের কাস্টিং সেকশন থেকে। তো এখানে দেখতেই পাচ্ছেন সব এগুলো মনে হচ্ছে আপনার কাছে জমজম। হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো রেডি করতেছে, হ্যাঁ, এগুলো কিন্তু মনে হবে সব জমজম, কিন্তু না ভাই, এগুলো সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কটনকারী। HPF Hasib perfect ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা কটনকারী কালেকশন। খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম এই কালেকশন, অনেক বেশি সফট এবং শাইনফুল থাকবে। কাপড়ের ফ্যাব্রিক খুব ভালো, অনেক ভালো ফ্যাব্রিক থাকবে কাপড়ের। দেখেন, আসেন আমার সাথে আমি দেখাই। এগুলা চতুর সাইডে যা দেখতেছেন সব নতুন নতুন ভেরিয়েন্টের ডিজাইন, সবগুলা ভিন্ন প্রকৃতির ডিজাইন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর আপডেট এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমরা সব সময় প্রচেষ্টা করি, জি, আমরা সব সময় প্রচেষ্টা করি একেবারে যেই বাজেটের ভিতর, একদম অল্প বাজেটের মধ্যে ভালো একটা কোয়ালিটি আপনাদের জন্য দেওয়ার। দেখেন এই যে কালেকশনগুলো আছে, এই যে ডিজাইনগুলো আছে, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই চমৎকার। আর বিশেষ করে আমরা সালোয়ারের কাপড়টা খুব যত্নের সাথে দিই, কেননা এই সালোয়ারের কাপড়টা অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা কি করে এই 5 টাকা 10 টাকা বেশি লাভ করার জন্য খারাপ কাপড় দেয়। কিন্তু আমরা ভাই আমাদের যে কোয়ালিটিটা আছে আমরা একদম অ্যাকুরেট সলিড কোয়ালিটিটা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একেবারে যুগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। প্রথম অবস্থায় এই প্রোডাক্টগুলো, হ্যাঁ, এরকম গাঁটটি আকারে থাকে। যেমন এই ডিজাইনটার এই জিনিসটা আমি দেখাই, এটা এরকম গাঁটটি আকারে থাকবে। হ্যাঁ, দেখেন এখানে আপনার যদি আপনি চান যে নিতে এভাবে গাঁটটি বাই গাঁটটি নেবেন, সেটাও নিতে পারবেন। সুদক্ষ কারিগর ধারা আমরা কিন্তু সব সময় 24 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ যতটুকু সময় আমরা পারি প্রত্যেকটা প্রোডাক্ট ভালোভাবে দেখে বাছাই করে করে তারপরে আপনাদের জন্য প্রস্তুত করি। আর দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা থাকবে একেবারে 5 হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, অনেক বড়, হ্যাঁ, অনেক বড় একটা দোপাট্টি থাকবে। প্রাইসটা অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে, যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো করি। আমাদের কাছে কিন্তু এই কোয়ালিটির মধ্যেও, হ্যাঁ, এই কোয়ালিটির মধ্যেও দুইটা আইটেম আছে। এই ধরনের প্রিন্টের মধ্যেও কটন কারির মধ্যে দুইটা আইটেম আছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে এ গ্রেডের মধ্যে ভালো কোয়ালিটির যেটা আছে সেটা। হ্যাঁ, আপনার যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক চমৎকার চমৎকার আপডেট আপডেট কালেকশনের মিলন মেলা কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করে থাকি, সেজন্য আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে সরাসরি একেবারে ভালো কোয়ালিটি পারফেক্ট যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলে সময় সুযোগ বুঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন।
আমরা সমগ্র বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। আপনারা যদি চান যে আপনি বাসায় বসে ভালো কিছু করতে অল্প বাজেটের ভিতরে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের সাথে আপনি শুরু করতে পারেন। সবসময় ভালো কিছু দিয়ে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। সুতরাং সবার প্রতি আমার একটা প্রত্যাশা থাকবে, যদি সম্ভব হয় আসবেন, নয়তোবা বাসায় বসেই কিন্তু আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।